লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা, খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা, খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার, ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
প্রকৃতি দেখতে হইলে চলেন আপনার নিয়ে বান্দরবনে যাই। ওইখানে আমার এক বন্ধুর ডাক বাংলো আছে, ওইখান থেকে পাহাড় দেখা যায়, পাহাড়ে মেঘ এসে ধাক্কা খায়, সেই দৃশ্য দেখলে তো আপনার মন এমনিই ভালো হয়ে যাবে।
এত পাওয়ারফুল, এত পয়সাওয়ালা ছেলের সাথে তোমার বন্ধুত্ব হয় কি করে?
এই শোনো, আমি পড়াইতে পারবো না। আঙ্কেল, এই আঙ্কেল,
এই থামুন। আপনি আব্বাকে ডাকতেছেন কেন? হ্যাঁ, কথা হইতেছে ছাত্র আর শিক্ষকের মধ্যে, এর মাঝখানে আপনি গার্জেন ডাকবেন কেন? আপনি তো আমাকে ব্ল্যাকমেল করতেছেন।
ফ্ল্যাটে থাকতে কত টাকা লাগে সেই হিসাব আছে, সেই খবর আছে? সামান্য ছয় হাজার টাকার লেগে তুমি আমগো লেগে যে ব্যবহার করছো, আমরা এটা ভুলি নাই, সব মনে আছে।
আরে ভেবে চিনতে বলবো না কেন? শুনেন, আমি কোনো ফাও কথা বলি না, আমি যা বলি আইনের পক্ষে কথা বলি। আইনের মাধ্যমে এই পুরা এলাকাটা, এই এরিয়াটা আমি ইজারা লইছি।
স্যারের প্রতি আমি ঘৃণা সৃষ্টি করে আমার কি লাভ? হ্যাঁ, সেটা আমাকে তুমি একটু বুঝায় বলো, আমি কিচ্ছুই বুঝতে পারতেছি না।
আরে আমি বুঝাইলে তো তুমি খুব বুঝবা, তাই না?
এই যে তুমি আমারে সারাক্ষণ ডার্লিং করে ডাহো, কিন্তু আমার মনে তো কোনো বাতাস লাগে না, তোমার প্রতি আমার কোনো আকর্ষণ নাই।
বহুত কষ্ট পেলাম ডার্লিং, বহুত কষ্ট পাইছি। আমার মতো একটা সুদর্শন পুরুষের উপরে তোমার কোনো আকর্ষণ নাই, বহুত কষ্ট পাইছি, বিশ্বাস করো ডার্লিং।
না, আসলে তেমন কোনো আকর্ষণ নাই। শোনো, তোমার চাইতে যে তোমার বাসাতে এক দারোয়ান আছে না, রুস্তম, হেইলার প্রতি করলাম আমার খুব আকর্ষণ। শোনো, তুমি একটা কাজ করো, এই তোমার বাড়ির দারোয়ান রুস্তমের লগে আমার একটা বিয়ার ব্যবস্থা করে দাও, আমি করলাম খুব খুশি হইয়া।
ছি ছি ফুলমতি, এটা তুমি কি কইতাছো? তোমার নজর এত নিচে, বাড়ির মালিক তোমার প্রেমে দিওয়ানা, আর তুমি প্রেম করতে চাও বাড়ির দারোয়ানের লগে। ছি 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 ছি, তোমার নজর এত নিচে, আমি চিন্তা করা পারিনি কেন? আমার বাড়ি আছে, আমার গাড়ি আছে, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, আমার কি নাই? হে আমারে বাদ দিয়া তুমি দারোয়ানের পছন্দ করছো, দারোয়ানের বিয়ে করতে চাও। থু।
তোমারে নিয়ে আমার অনেক উঁচু ধারণা ছিল, তুমি তো আমার সেই ধারণা রে একেবারে মাটির লগে মিশাই দিলা।
কি করতাম, ভালোবাসার কাছে কি কোনো ধনী গরিব আছে? আমি তো রুস্তম লাইক করে লাইছি। I like Rustam, I love Rustam.
Please Phulmati, এইরকম কথা কইবা না, আমার হার্ট কিন্তু অ্যাটাক হয়ে যাবো গা। কইতাছি আমি কিন্তু মারা যাবো গা, আমার কিন্তু এখন হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। আমার যদি হার্ট অ্যাটাক হয় আমি কিন্তু লেখা যাবো, আমার হার্ট অ্যাটাকের জন্য দায়ী হইতেছে ফুলমতি।
শুনো, তুমি কোনো বিনা পয়সাতে অনেক কথা কইলছো, অন ফোনটা রাখো, আমার অনেক কাম আছে। আমার তো কাম কইরা কাউন লাগে, তোমার মতো দাবা খেললে আমার ফেরো বাত হইতো না, দাবা কিনলে তো আর দিন কাটাইতে না।
তুমি বাতের চিন্তা করতেছো ফুলমতি, তুমি খালি কবুল কও, কবুল তিন কবুল কইবা, লগে লগে বাড়ির মালিক, গাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক। কি কইতেছো তুমি ফুলমতি?
শুনো, লোভ দেখায় না যে আমরা গরিব হইতাম পারি, কিন্তু লোভই না। শুনো, একলা আছি আমি, স্বাধীন, খুব ভালো আছি। তোমার লাইন বুড়ে সুড়ে বিয়া কইরা আমার কোনো লাভ নাই, টিয়া পয়সারও আমার কোনো দরকার নাই।
তোমার দরকার নাই, মাগার আমার তুমি দরকার আছে। তুমি আমারে ছাড়া বাঁচবা, আমি তো তোমারে ছাড়া বাঁচব না। ফুলমতি, আমার ভালোবাসার মূল্য কত এটা তুমি বুঝবার পারতেছো না, আমি বুঝতেছি। ভালোবাসার মূল্য কত আমি সে তো বুঝি না, এই জীবন তুল্য কি তার আমি কিছু বুঝি না। ভালোবাসার মূল্য কত। সিনেমার নামে এপার ওপার সোহেল রানা গাইছে, ছবিটা একবার দেখো, মনের মধ্যে প্রেম জাগবো, প্রেম জাগবো ফুলমতি, মাঝের মধ্যে প্রেমের সিনেমা দেখবা। এই গানটা সোহেল রানা গাইছে এপার ওপার ছবিতে। তুমি তো ভালোবাসা বুঝো না, সিনেমা মিনেমা দেখো তাহলে বুঝবা ভালোবাসা কি, প্রেম কি। তুমি তো ভালোবাসা বুঝো না।
না জানি না, আমার কোনো জানার দরকার নাই। বুইরা বাপ, বুইরা বয়সে ফ্রেম করে উতলায় উঠছে। এই আপনি না হোসেন, আপনার লগে কাজের আলাপ করলে আমার কাম হইতো না। রাহই বুইরা বেটা, প্রত্যেক দিন এলে ফোন দেওয়ার লাগবে আমার।
ফুলমতি বড় চালাক মেয়ে। হ্যাঁ, আমি তো বুঝছি হুরমতালের ডাউন দেওয়ার লেগে হে কইল রুস্তম রে ভালোবাসে। ফুলমতি, আমি তোরে সারুম না রে, কেবল গান শুনানি শুরু করছি, এরপরে নাচুম, তারপর পরে যে ফিট হইবি।
হ্যাঁ ম্যাডাম, জরুরি তলব করলেন, কিছু নিয়ে আসতে হবে?
কোনো কিছু নিয়ে আসতে হবে না, তুমি এখন আমার হাত ধরে ঘুরবে।
ঠিক আছে। কি, আমি আপনার হাত ধরে ঘুরবো? ম্যাডাম এটা কি বললেন আপনি? আপনি বলছেন নাকি আমি কোনো গায়েবী আওয়াজ শুনছি? কোনটা?
কোনো গায়েবী আওয়াজ না, আমি তোমাকে বলছি। শোনো, তুমি ওই সুমনের সামনে আমার সাথে বন্ধুর মতো আচরণ করবে।
এই ছিল আপনার মনে? ম্যাডাম আমি কে আপনি কি ভুলে গেছেন? আমি আপনার ড্রাইভার, আপনার গাড়ি চালাই ম্যাডাম। আমার সাথে এরকম ইমোশনাল খেলা খেলেন না ম্যাডাম। ম্যাডাম আমি কারো হাত ধরতে পারবো না, আমি হাত ধরলে আমার বুক কাঁপে। আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের হাত ধরি নাই ম্যাডাম।
এত সাধু সাজার কিছু নাই, তোমাকে দেখে বোঝা যায় তুমি কত গভীর জলের মাছ।
হ্যাঁ
শোনো, তুমি জাস্ট কিছুক্ষণের জন্য অভিনয় করবা তুমি আমার বয়ফ্রেন্ড, আমার পিছনে আসলে গুন্ডা লাগছে।
আপনার পিছনে গুন্ডা লাগছে ম্যাডাম? কে লাগছে, কই লাগছে দেখান আমারে। মাইরা একদম পাট পাট করে ফেলাইতেছি। কই?
এখানে মারামারি কিছু নাই, ওই লোক আমার পূর্ব পরিচিত। তোমাকে যতটুকু করতে বললাম তুমি শুধু ততটুকু করবে, ব্যাস। ওকে বোঝাতে হবে আমাদের যে আমার বয়ফ্রেন্ড আছে, তুমি আমার বয়ফ্রেন্ডের অভিনয় করবা।
ঠিক আছে, অভিনয় আমি ভালো করি। হাতটা দাও ডার্লিং, দেখি তোমার কপালে কি লেখা আছে।
আই, কোনো ফাজলামি করবে না, এক লাইনও বেশি করবে না। সুমন আসলে তারপর অ্যাক্টিং করবে, ততক্ষণ পর্যন্ত তুমি চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকো।
ম্যাডাম প্র্যাকটিস করলাম বুঝেন না, এখন একটু প্র্যাকটিস করে রাখলাম পরে যেন ভালো পারফরমেন্স করতে পারি। পরে যদি আবার ওভার অ্যাক্টিং করে ফেলি তখন তো আবার নিতে পারবেন না। আপনার ড্রাইভার হিসেবে আমি খুব খুশি আছি ম্যাডাম। এই অভিনয় করতে যায় ড্রাইভারের চাকরি হারাইতে চাই না ম্যাডাম।
আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার চাকরি থাকবে, তোমার চাকরি কিচ্ছু হবে না।
জি ম্যাডাম।
হায় হায়, রুস্তম ভাইয়ের চাকরি কি চলে গেছে নাকি? হ্যাঁ, আপনি দাঁড়ানোর চাকরি কবে নিলেন?
আজকেই দিলাম, ভাবলাম বেকার বসে থেকে কি লাভ, বাসার মধ্যে এত বড় একটা অপরচুনিটি, সে সুযোগটা কাজে লাগাইলাম। রুস্তম ভাইয়ের এখন আর নাই, রুস্তম ভাইয়ের জায়গায় এখন দাঁড়ানো হলাম আমি।
হুম, আচ্ছা, তোমার নাম যেন কি?
আমার নাম হলো মনিরুজ্জামান মনির, এম এ। হ্যাঁ, রুস্তম তো ছিল বিএ, এক ডিগ্রি উপরে কিন্তু আমি। আমাদের বাড়িওয়ালা আঙ্কেল কিন্তু আবার গ্র্যাজুয়েশন ছাড়া কারো চাকরি দেয় না।
আচ্ছা মনির, শুনো, তোমার আমার একটা কাজ করে দিতে হবে।
কাজ করে দিতে হবে? অবশ্যই করে দিব, কোনো সমস্যা নাই। যদি আপামনি আমার সাধ্যের মধ্যে থাকে অবশ্যই হবে, কিন্তু সাধ্যের বাইরে হলে আপামনি আমি অপারগতা প্রকাশ করতেছি।
সাধ্যের মধ্যেই আছে। তোমাকে আমি কোনো জটিল কাজ দিচ্ছি না, খুব সহজ কাজই দিব।
ঠিক আছে, বলেন তাহলে কি কাজ করে দিব, সমস্যা নেই।
মানে আমি বুঝলাম না, আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় দাঁড়ায় তোমার সাথে কথা বলতেছি আর তুমি সামান্য একটা দারোয়ান হয়ে বসে আছো, তাও আবার পায়ের উপরে পা তুলে। হ্যাঁ, তুমি তো বিশাল বড় একটা বেয়াদব। দাঁড়াও দাঁড়াও।
না ম্যাডাম, এখন দাঁড়ানো যাবে না, ঝামেলা আছে। আর ওই যে বেয়াদবের কথা বললেন না, আমরা যে তিনজন এখানে থাকি, আমরা তিনজনই জন্মগত বেয়াদব। এখন একটু ভালো হওয়ার চেষ্টা করতেছি। আর দাঁড়ানোর কথা বলছেন, দাঁড়াইতে কেন পারবো না সেটাও বলি, আমার কোমরে ব্যথা, আমি বসলে দাঁড়াইতে পারি না।
তুমি যদি দাঁড়াইতে না পারো তাহলে আমার পাউরুটিটা কে এনে দিবে?
পাউরুটি? পাউরুটি কে এনে দিবে সেটা আমি কেমনে বলবো? আচ্ছা, বেকারি তো সামনে আছে, আপনি যান, আপনি যে নিয়ে আসেন। শোনেন আপামনি, নিজের কাজ নিজে করার মধ্যে কিন্তু কোনো লজ্জা নাই।
কি, আমি যাব এখন পাউরুটি কিনতে বেকারিতে? অসম্ভব। যাও তুমি যাও তো, গিয়ে আমার পাউরুটি এনে দাও, যাও।
আরে মাথা খারাপ, আমি যাব পাউরুটি আনতে? সম্ভবই না। আমার জায়গায় কাজ কি জানেন? আমার কাজ হলো সার্বক্ষণিক গেটে আঠার মতো লেগে থাকা, কারণ যাতে কোনো মানুষ এই গেটে ঢুকতে না পারে।
তো কোনো মানুষ যদি এই গেট দিয়ে ঢুকতে না পারে তাহলে ভাড়াটিয়ারা কিভাবে ঢুকবে?
আরে আপামনি, আমি ওইটা বুঝাই নাই, আমি বুঝাইছি আর কি ভাড়াটিয়া তো অবশ্যই ঢুকবে, যাতে বাইরের কোনো মানুষ ঢুকতে না পারে। কি হয়েছে জানেন? এক ঝালমুড়িওয়ালা সেই বাড়ির আশেপাশে ঘুরঘুর করে, আর শোনা গেছে সে নাকি এই বাড়ির একটা মেয়ের সাথে প্রেম করে। আরে সেই প্রেম ধরার জন্য তো দারোয়ানের চাকরি গেছে, আর আমি ওই ঝালমুড়িওয়ালাকে ধরার জন্য ছাই দিয়ে বসে আছি। বাড়িওয়ালা কড়া নির্দেশ, গেট থেকে কোনো জায়গায় যাওয়া যাবে না।
এই তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? হ্যাঁ, ওই ঝালমুড়িওয়ালার সাথে আমার ঝগড়া হয়েছে আর তুমি আমাকে ওর সাথে মিলাই দিতেছো? এত বড় অপবাদ দিলা তুমি আমাকে। শোনো, এই কথার জন্য তোমাকে শাস্তি পাইতে হবে।
আপামনি, এই ছোট্ট একটা কথার জন্য যদি শাস্তি পাইতে হয় তাহলে তো শাস্তির মান কমে যাবে।
ওই যে আসতেছে আসতেছে মা।
চন্দ্র সূর্য গ্রহ তারা এই সব কিছুরে সাক্ষী রেখে আমি তোমার ভালোবাসছি। আমি আমার এই ভালোবাসার অমরত্ব চাই, বুঝে গেছে জান?
হ্যাঁ জান।
দুর্গা, ওনাকে তো চিনলাম না, উনি কি?
ও তাই তো, কিভাবে জানবেন, আমি তো পরিচয় করে দিইনি। ও হচ্ছে আমার বয়ফ্রেন্ড রাজীব, আর রাজীব উনি হচ্ছে আমার ভাইজান। আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে।
বাহ ভাইজান, আমি রাজীব, আমার জানের জান। আসসালামু আলাইকুম। Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
এই তো ভালো। এই দুর্গা, তুমি এক মাস হয়েছে দেশে আসছো, এর মধ্যে তুমি বয়ফ্রেন্ড বানাই ফেললা?
কি করব বলেন ভাইজান, মানে এই এলাকার লোকজন, এই এলাকার ছেলে পেলে এত খারাপ, এত ডিস্টার্ব করে আমাকে, তাই ভাবলাম বন্ধুকে পাশে রাখলেই ভালো, তাই বন্ধুত্ব করেই ফেললাম। এখন আমাকে আর কেউ ডিস্টার্ব করবে না।
না।
ভাইজান চলেন ফুচকার দোকানে, চটপটি আর ফুচকা খাই, খুব ভালো হবে। আপনারে খুব ভালো লাগছে, আপনার কথাবার্তা অমায়িক। আমারও লুবনার জন্য দোয়া করেন ভাইজান।
দোয়া না করে উপায় আছে? তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন, মেয়ে মানুষের বিশ্বাস করা যায় না তো।
সুমন ভাই, আপনাকে কি কোনো মেয়ে আঘাত দিয়েছে, ছ্যাঁকা দিয়েছে? এমন কথা বলছেন কেন?
শুধু আঘাত করে নেই, হৃদয়টারে ভাইয়া চুরমার করে দিছে। তোমরা একটু দাঁড়াও, স্মৃতি হিসেবে একটা ছবি তুলে লই।
না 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 ভাইজান, ভাইজান আজকে ওই প্রস্তুতি নিয়ে আসেনি, আরেকদিন প্রস্তুতি নিয়ে আসলে ছবি তুলবো। গেচাং গেচাং।
আর সুমন ভাই বুঝতে পারছেন না, আমি তো আমার জানের কথা মামাকে কিছু বলিনি। মামা যদি জানতে পারে আমাদের প্রেমের ব্যাপারটা, তাহলে তো অনেক রকমের প্রশ্ন করবে।
তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদেরকে সাহায্য করব। তোমার মামার সাথে তো আমার বিজনেস আছে, জানোই তো।
ভাইজান আমার লেখাপড়া এখনো শেষ হয় নাই, বিয়ের শাদীর মামলা বুঝেন না, এখন মাত্র প্রেমটা চলতেছে, বিষয়টা একটু চাইপা যায় প্লিজ।
হুম সুমন ভাই প্লিজ আপনি মামাকে কিচ্ছু বলতে যাবেন না, প্লিজ কথা দেন, কিচ্ছু বলবেন না।
ঠিক আছে বলবো না, কিন্তু তোমাদের ব্যাপারটা আমি একটু বুঝতে চাই।
বুঝেন, গবেষণা করেন না আর পিএইচডি করেন, সমস্যা নেই তো, সারাদিন পড়ে আছে। চলুন ম্যাডাম আমরা যাই। হ্যাঁ
এই আস্তে আস্তে রাখো। এই লুবনা, তোর বয়ফ্রেন্ড দেখে তোমার ম্যাডাম বলতেছে, তাই নাকি?
আদর করে কত কথা বলা যায়, আদর করে ম্যাডাম ডাকছে, তাই না জান?
তাই তো আমার ম্যাডাম। চলেন তাহলে যাই।
চলো।
আচ্ছা।
ওরা কোন ধরনের প্রেমিক প্রেমিকা এটাও আমি বুঝতে চাই।
আচ্ছা অনেক কথা হয়েছে, অনেক কথা হয়েছে, এখানে কাজ করেন যান, এখান থেকে সরেন, এই গেট থেকে সরেন, এই গেটে অনেক জ্যাম বেজে রাখছেন, যান।
কি আমি জ্যাম করে রাখছি? হ্যাঁ, আর আমার গেট খালি করে যাইতে হবে এখান থেকে। ছোট লোকের বাচ্চা, তোরে কিন্তু আমি একদম খুন করে ফেলাবো বললাম।
কি করবেন? আমারে খুন করে ফেলবেন? এত সহজ না আপা, আমারে খুন করতে পারবেন না। আমি হইলাম এম এ পাস দারোয়ান, আপনার থেকে এক ডিগ্রি উপরে, খুন করা আপনার পক্ষে সম্ভব না।
তোরে যে আমার কি করতে মন চাইতেছে,
কি করতে মন চাইতেছে? ইচ্ছা করতেছে একটা লাঠি এনে দারোয়ানের মাথায় একটা বাড়ি দিতে, তাই না? কারণ দারোয়ানের মাথা তো সস্তা, ইচ্ছা করলে একটা বাড়ি দেওয়া যায়। ওফ, আচ্ছা আপা আপনি এক কাজ করেন, আপনি গেট থেকে সরেন তো, অনেকক্ষণ ধরে কাকের মতো কা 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 করে যাচ্ছেন, সরেন।
কি আমি কাউয়ার মতো কাকা করতেছি? হ্যাঁ, আমি কান ঝালাপালা করতেছি, তোর এত বড় সাহস? দাঁড়া, তোরে তোরে আমি সত্যি সত্যি লাঠি দিয়ে পিটাবো।
পারবেন না, পারবেন না আপা। আর যেটা পারবেন না সেটা নিয়ে কেন কথা বলতেছেন?
আমি বাসায় যাচ্ছি, আমি আম্মাকে নিয়ে আসতেছি, তুমি দাঁড়াও, তুমি এখান থেকে নড়বা না।
আরে না না না, তার আর দরকার নাই, আমি আপনার পাউরুটি এনে দিতেছি। আর আপনি কি সত্যি সত্যি ভাবছেন যে আমি দারোয়ান?
জি আমি তো তাই ভাবতেছি, মানে তুমি যেভাবে বলতেছিলা, ও না না মানে আপনি যেভাবে বলতেছিলেন।
আরে বলতেছিলা সেটাই তো ভালো ছিল, খালি খালি আপনি বলার কি দরকার?
তুমি তো ভালো অভিনয় করতে পারো।
আরে আমি তো অভিনয় করি, নাটকে তো হিরো হিসেবে চান্স হয়েছে আমার, এই কয়েকদিনের মধ্যেই যাবো নাটক করতে।
তাই নাকি? বাহ, খুব ভালো, ভালোই তো হইলো, তাহলে প্রতিবেশী হিসাবে একটা হিরোকে পাচ্ছি।
এই থাক থাক, এইসব কথা বলো না, লজ্জা লাগে। হ্যাঁ তুমি এক কাজ করো, তুমি জায়গায় বসো, গেটটা পাহারা দাও, আমি তোমার জন্য পাউরুটি নিয়ে আসতেছি, ঠিক আছে?
দাঁড়াও, টাকাটা নিয়ে যাও।
একটা পাউরুটি আনার সামর্থ্য কিন্তু আমার আছে। আসি, গেটটা পাহারা দাও। হ্যাঁ।
ফানি আছে ছেলেটা।
খালা ঘটনা কিতা কষা ইদানিং কালি দি তুমি রোমদাস আনমনে হইতা কিতা হইছে তোমার?
ওরে বানু, আমি একটা বড় বিপদে পড়ছি রে মা।
তোমার কিতা কও, তোমার কিতা বিপদ? আমারে কষে আমি থাকতে তোমার কোনো বিপদ থাকতো তুরি মারে না বিপদ গায়েব বানাই অ্যালবাম।
এই বিপদের কথা তোমার আমি কইতাম না, এটা শরমের কথা।
ইস, শরমের কথা। তোমার লগে কি খালি আমার কালা বঞ্জির সম্পর্ক? আমরা দুজন তো বান্ধবীও, অত শরম পাল লাগতো না। কও ঘটনা কইলাম আমি বুঝছি, খোকা আঙ্কেল ঘটনা না।
আরে কুকা, হেরে তুমি ফাত্তুই দি না, হে তো সেটা বিরাট বাটপাট, ভালোবাসা এসব কিচ্ছুটা বুঝে না। তুই ছাগলের আমি কোনো পাত্তই দিই না, এই ছাগলের নজরও খারাপ।
কেল্লা খালা মানুষের নামে এরম ডা মিশা কথা কই, তার নজর খারাপ হতো কে রে? সে কত ভালো, তার মতো এরম ভালো পাত্র তুমি আর পাইবা? কাম মরো, দেরি হইল না, বিয়া হয় না।
কেডা কইছে তোরে কুকা বালা? হ্যাঁ, হে তো এক নম্বরের বদমাস, একটু বালা না। হে তো বাটপাড়ি কইরা খা, চাল নাই চুলা নাই, হে আমি কে বিয়ে করতাম? হের মতো বুড়ারে যদি আমার বিয়া করতে হয়, তা তো আরো একজন আছে যার দুইটা বাড়ি আছে, গাড়িও আছে, এই বুড়ারই তো আমি বিয়া করতাম পারি।
ও মায়া মায়া গো কিতা কও? হ্যাঁ বাড়ি গাড়ি হলে বেটা তোমার পছন্দ করে, তাহলে অনেক বইরেছ কে রে? কারো আমি অকল রাজলোকে যাইয়া দুটো ফুলের মালা লইতেছি, তুমি পাত্রর গলার দিবা, পাত্র তোমার গলার দিব, লগে লগে বিয়া হয়ে যাবো। ইস, তবে কালা আমার করলাম একটা কথা আছে, বিয়া হরো আর শাদি করো তাতে আমার দুঃখ নাই, কিন্তু আমি কইলাম তোমার লগে থাকবাম, এ গুলাম রে কইলাম বালা বা বুঝাই দিবা।
সেইটা তো হইব আমার এক নম্বরের শর্ত।
কিন্তু আমার বিয়ার আগে যদি তোর বিয়াটা আমি দিতাম রে মা, তাহলে আমার মনটা বড় শান্তি হইল রে।
তাক আর ডঙ্গের এলা কইরো না, তোমার যদি সত্যি সত্যি আমার বিয়া দানের নিয়ত থাকতো তে আমার বিয়া কবে হয়ে যেত।
কি লো
ম্যাডাম আপনি এটা কি করলেন? কামটা কি করলেন আপনি? আপনি তো আমার চাকরিটা খাইয়ে দেওয়ার ব্যবস্থা করতেছেন। কিসের জন্য যে আমি আপনার হাতটা ধরতে গেলাম? দূর না,
হাত ধরেছো তো কি হয়েছে? তোমার হাত নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে? হ্যাঁ, যেখানে আমার চিন্তা করার কথা সেখানে উনি চিন্তা করছে। হ্যাঁ, আমার প্ল্যান সাকসেসফুল হয়েছে। ওই সুমন আমাকে যেখানেই দেখে সেখানেই দাঁড়িয়ে দশ মিনিট লেকচার দেয়, অসহ্য। এখন থেকে সে আমাকে এই বিরক্তটা আর করবে না।
আপনার উপকার হইলে এই হাত আমি আরো পাঁচবার ধরতে পারি, পাঁচবার, তাতে আমার কোনো আপত্তি নেই। আপনার অভিনয় কি শেষ হয়েছে নাকি অভিনয় আমার আরো করতে হবে?
সেটা এখন ঠিক বলতে পারছি না, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
ওকে ম্যাডাম, তবে ম্যাডাম ম্যাডাম আমি কিন্তু হাত ধরার উপরে আর উঠতে পারুম না, তাতে আমার চরিত্র নষ্ট হয়ে যাবে। সামান্য চাকরি বাঁচানোর জন্য আমি আমার চরিত্রটা নষ্ট করতে পারবো না ম্যাডাম।
তোমার চরিত্র এত ভালো, বড়াই করে বারবার বলছো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে। এই, এইসব বাজে কথা একদম আমার সামনে বলবে না।
আপনার মামা যদি শুনতে পারে যে তার ভাগ্নি একটা ড্রাইভারের সাথে প্রেম করতেছে, তাহলে কি হবে একটাবার বুঝতে পারতেছেন ম্যাডাম?
আমি কেন ড্রাইভারের সাথে প্রেম করব? আমি আমার স্বার্থে অভিনয় করছি। এই, তুমি বারবার একই কথা বলছো, এই কথা তুমি আর বলবা না আমার সামনে।
বলবো না ঠিক আছে, কিন্তু একটা ঝামেলা আছে তো। যে লোকটা আপনার আমার এই দৃশ্যটা দেখছে সেই লোকটা তো ভালো না, জুইতেন না। এই লোকটা যে কোনো সময় আমার বিপদ করতে পারে, রাস্তাঘাটে দেখলে আমার ধরে মাইট দিয়ে প্যাকেট করে ফেলাইতে পারে। একটাবার ভাইবা দেখছেন বিষয়টা?
তুমি খালি একবার কও ফরি, তোর অনেক বিয়া দিবা, দেখবা ও কোন বিয়া বিয়ে পড়ছি, রুস্তম ভাই তো রেডি হই।
হ্যাঁ, তুই কার কথা কইলি? রুস্তম রকম আমার পাত্র হিসেবে তোর একটুও পছন্দ না। হ্যাঁ, আমার বাসার দারোয়ান আমার বাগনি জামাই হইব, এটা আমি কোনো সময় পছন্দ করি না, এটা আমি চাইও না।
কালা ছোট্ট একটা মিস্টেক করে এলছে কইলাম। হ্যাঁ রুস্তম ভাই তোমার বাড়ির দারোয়ান না, হ্যাঁ জুলমত আলী সাহেবের বাড়ির দারোয়ান।
আরে হুন, এই জুলমত আলী তো আমারে ভালোবাসে, আমারে সারা দিন রাত ফোন করে, আমি তো ফোনে বককে দিছি, কামটা ঠিক করছি না।
জীবন ঠিক করছো না, এটা কোনো কাম করছো? হ্যাঁ এরম বেটা তোমার ভালোবাসে, তোমার বিয়া হওয়ার বাসা, আর তুমি এনে বয়ে রইছো। ওখন সালে মোবাইল আঙ্কেলকে একটা ফোন করো, জুলমত আঙ্কেলকে ফোন করো।
কারো ফোন দেওয়ার লাগতো না, কতক্ষণ পরে দেখবি হেইলেই ফোন দিছে।
কালা ঘটনা কিন্তু আমি বুঝলাম না, সেই বেটা তোমার ব্যবসা বন্ধ করে দিবাসা, সেই বেটা আবার তোমার ভালোবাসে পছন্দ করে তোমার বিয়া হওয়ার বাসা।
আর এইখানেই তো খেলা রে, হ্যাঁ তো চাই না যে আমি ব্যবসা করি, হ্যাঁ চাই হ্যাঁ লগে আমি সংসারটা করি।
কালা খেলা কইলাম তুমি ভালোই দেখাইছো, কিন্তু আমার একটা আপত্তি আছে। এই বেটার কথায় কালি তোমার সংসার করুন যাইতো না। তুমি যখন নিচে জন্মতই যাবা তখন কইলাম তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু তার অভাব থাকতো না। তখন তুমি কি তাইবা জানো? হ্যাঁ, মহিলা ব্যবসায়ী বুঝছ, তখন তোমার এই ফুলমতি কিচেন সেটা বড় হওয়ার বা এটা তো একটা ব্যান্ড, এটা কইলাম সারন যাইতো না, বুঝছো নি?
অবশ্যই হুমস, আমি কোন সময় ব্যবসা বন্ধ করতাম না, ব্যবসা তো আমি চালাই চাইয়াম। আমি কি আরেকজনের কাছে হাত পাতবাম? তুই কিলাম আমার খুব ভালো একটা বুদ্ধি দিছস, এর লাগে আমি তোর প্রতি কৃতজ্ঞ। কিন্তু হুমস পরিবানু, এই দারোয়ান করলাম তুই বিয়া করতে না, এটা যেন মনে থাকে।
খালা তুমি কইলাম মিসেস জুলমত হইতে যাচ্ছ, কিন্তু অন হয় ফুলমতি হয়ে রইছো। রুস্তম ভাই কইলাম বিএ পাস, তুমি যখন বড় লোক হয়ে যাবে তখন তুমি তাকে প্রমোশন দিয়ে দিবা, তাইলে তো আর হ্যাঁ দারোয়ান থাকতো না।